তো আমরা আলোক বিজ্ঞানের চ্যাপ্টারটা পড়ছিলাম, আমরা উত্তল লেন্স নিয়ে একটু পড়াশোনা করছিলাম। এখন আমরা উত্তল লেন্সের কতগুলো জিনিস দেখে নেব। বলছে উত্তল লেন্সের দ্বারা সদবিম্ব গঠন করা সম্ভব হয়। এটা একটা উত্তল লেন্স, ঠিক আছে? তো উত্তল লেন্স দ্বারা কী হয়? সদবিম্ব গঠন করা হয়। এখন কিভাবে? বস্তুর দূরত্ব যদি ফোকাস দৈর্ঘ্য থেকে বেশি হয়, ফোকাস দৈর্ঘ্য বা ফোকাস দৈর্ঘ্য থেকে যদি বেশি হয়, তাহলে সদবিম্ব গঠন করা, সদবিম্ব গঠিত হয়, অর্থাৎ রিয়েল ইমেজ যেটা, তা নাহলে কিন্তু অসৎবিম্ব গঠন হবে। এখন যদি আমরা আগের ভিডিওতে করেছিলাম, প্রথমে একটা করলাম যে বস্তু যদি অসীম দূরত্বে থাকে, তারপর একটা করলাম যে 2F এর থেকে বেশি দূরত্বে থাকে। এবার এই ভিডিওতে আমরা দেখব লেন্সের এটা প্রধান অক্ষ, যে 2F দূরত্বে যদি থাকে, বস্তু যদি 2F দূরত্বে থাকে, এইটা হলো উত্তল লেন্সের এখানে ফোকাস F, F1, দুটো ফোকাস, তাহলে ফোকাস দৈর্ঘ্য কত হলো? F, F হলো ফোকাস দৈর্ঘ্য, ছোটো হাতের F দিলাম। তাহলে 2F দূরত্বে ঠিক এইখানটায়, এইখানটায়, এইখানটায় এখানে একটা বস্তু রাখলাম। কি রাখলাম? বস্তু PQ নাম দিয়ে দিলাম, PQ, PQ বস্তু নাম দিয়ে দিলাম। আচ্ছা, এবার তাহলে এক্ষেত্রে বস্তু যদি উত্তল লেন্স থেকে 2F দূরত্বে অবস্থিত থাকে তাহলে কি হবে? এইটুকু হলো ডিস্টেন্স হলো কত? এই বস্তুটার দূরত্ব 2F। তাহলে এখানে প্রথমে প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি লেন্স থেকে কী হবে? প্রতিসৃত হয়ে যাবে, লেন্স থেকে প্রতিসৃত হলো, লেন্স থেকে প্রতিসৃত হলো। আর একটা হলো লেন্সের আলোক কেন্দ্র ছিল এখানে ও, ও হচ্ছে আলোক কেন্দ্র। আর একটা আলোকরশ্মি PO, এইটা তো PR দিলাম, ঠিক আছে, PR। এইবার সেটা কোথায় চলে গেল? PR এখান থেকে বেরিয়ে গেল, প্রতিসৃত হলো। আর আরেকটা আলোকরশ্মি PO, যেটা হলো কি আলোক কেন্দ্রিত যাচ্ছে, সেটা সোজাসুজি গিয়ে আবার এখানে মিলিত হচ্ছে। এবার এই যে দুটো আলোকরশ্মি মিলিত হচ্ছে, যেটা PR আর এই PO, lens থেকে প্রতিসৃত হয়ে যেখানে মিলিত হবে এখানে, এটা কি P dash বিন্দুতে মিলিত হলো, P dash. এবার এখান থেকে যদি একটা লম্ব টানি P dash Q dash, তাহলে এই যে P dash Q dash, এটা হলো কি PQ বস্তুর একটা সদবিম্ব, এটা হলো সদবিম্ব গঠিত হবে। এই সদবিম্বটা কী হবে না বস্তু সমান আকৃতি বিশিষ্ট হবে এবং উল্টো হবে।